জাতীয় ফুটবল দলের সবচাইতে আলোচিত একটা ঘটনা আজকে ঘটে গেছে। বিষয়টা এরই মধ্যে সবাই হয়তো জেনে গেছেন, তারপরেও আমি আমার দর্শকদের সেই কথাটা বলতে চাচ্ছি। জাতীয় দলের কোচ হাভিয়ের কাবরেরা সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচ কৌশল খেলিয়েছিলেন সেটা নিয়ে কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেক মানুষই বিরক্ত ছিলেন, কারণ সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ জয় প্রত্যাশা করেছিলেন। বাট কাবরেরার যেহেতু চুক্তি আছে আগামী বছর এপ্রিল পর্যন্ত, এর আগে এই কোচকে সরানো হবে কি হবে না এটা নিয়ে ফুটবল ফেডারেশন কোনো মুখ খোলেনি এবং জাতীয় দল কমিটিও কোনো কিছু বলেনি। কিন্তু আজকে রাওয়া কমপ্লেক্সে মিট the press অনুষ্ঠানে হঠাৎ করেই ফুটবল ফেডারেশনের খোদ ফুটবল ফেডারেশনের এক্সিকিউটিভ কমিটির সদস্য সাখাওয়াত হোসেন শাহীন উনি তার বক্তব্য বলে দিলেন যে আমি 18 কোটি মানুষের মুক্তির দাবিতে আমি আসলে এই কোচের পদত্যাগ চাই। এবং কথাটা যখন বলা হলো তখন কিন্তু ফুটবল ফেডারেশনের সভাপতি অন the floor, তার পাশেই বসে আছেন, 2-3 সিট পরে। আসলে বিষয়গুলো সবাই বিব্রতই হলেন এবং ফুটবল ফেডারেশনের যত এক্সিকিউটিভ বোর্ডের মেম্বার আছে তারা কিন্তু সবাই অবাক হয়ে শাহীনের দিকে তাকিয়ে থাকলেন যে তিনি কি বলতে চাইছেন। একটা ওপেন ফ্লোর যেখানে সাংবাদিক গমগম করছে, প্রচুর সাংবাদিক, গণমাধ্যম কর্মী এবং সেখানে ফুটবল ফেডারেশনের সমস্ত এক্সিকিউটিভ বোর্ডের সভাপতি, সহসভাপতি, সদস্য, বিভিন্ন কমিটির ব্যক্তিবর্গ এবং বিভিন্ন লোকজন রয়েছেন, তাদের সামনে এইভাবে কথা বলছেন কেন? আসলে যেটা 2 2 4 আসলে মেলালে অনেক কিছুই মেলানো যায়। বিশেষ করে এই সাখাওয়াত হোসেন শাহীন কিন্তু ফেনী সকারের ম্যানেজার ছিলেন। এই সাখাওয়াত হোসেন শাহীন কিন্তু তাবিথ আউয়ালের একেবারেই ঘনিষ্ঠজন এবং তাবিথ আউয়াল তাকে মানে এবারের নির্বাচনে ইচ্ছে করে তাকে নিয়ে এসেছেন এবং তাকে তার কমিটিতে রেখেছেন এবং নির্বাচনে জিতিয়ে এনেছেন। কারণ এর আগে শাহীন কিন্তু নির্বাচন করলেও তার যে ভূমিকা বা তার জিতে আসার সম্ভাবনা ওইগুলো কিন্তু আসলে ছিল না, কিন্তু এখন কিন্তু শাহীনকে তিনি নিয়ে এসেছেন। এখন আসলে অনেকেই বলা বলি করছেন এটা কি সভাপতি নিজে তার মুখের কথাটা বলতে পারলেন না, শাহীনকে দিয়ে বলালেন? এটা কিন্তু একটা ভাইটাল প্রশ্ন হতে পারে। কারণ কি? কারণ হচ্ছে যে তিনি যে পদে বসে আছেন তিনি সরাসরি কিন্তু বলতে পারেন না যে এই কমিটির আন্ডারে আমি এই কোচকে এখনই পদত্যাগ করতে চাই বা করি বা করাই, কারণ তার ন্যাশনাল টিমস কমিটির আরও সদস্য আছেন, অন্য সদস্য আছেন। আর সেই সদস্য ন্যাশনাল টিমস কমিটির একজন সদস্য শাহীন, তিনি এই কথাটা বলে দিলেন। আসলে কাবরেরাকে নিয়ে কিন্তু বিরক্ত ছিল সবাই, বিশেষ করে তিনি আপনারা যদি যে খেলা দেখে থাকেন, ভুটানের বিপক্ষে ম্যাচে দেখেন জামাল ভুঁইয়া কি দুর্দান্ত পারফরমেন্স করেছে। আবার আপনি দেখেন সোহেল রানা, সে কিন্তু তাকে নিয়ে অনেক সমালোচনা, কিন্তু তিনি এত চমৎকার একটা গোল করেছিলেন, মানে মিডফিল্ডে কিন্তু এই দুজনকে আসলে বাদই দিয়ে দিলেন। এবং তিনি আসলে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে কিন্তু ইসা ফয়সাল, তারপরে আপনার কাজেম শাহ এই ফুটবলাররা যাদের পারফরমেন্সটা আসলে আপ টু the mark না, তাদেরকে কিন্তু তিনি একাদশে নিলেন। আসলে কাবরেরা অনেকেই বলছেন যে তিনি নিজেই জানেন না তিনি কোন ফরমেশনে খেলাবেন। তার মানে একটা জিনিস হচ্ছে, আমরা অনেক সময় ঘরোয়া আলোচনায় বলি চিকেন হার্টেড কোচ, এটা হয়তো শুনতে আপনার কাছে খারাপ লাগে। আমাদের ঘরোয়া ফুটবলেও কিন্তু এরকম অনেকে আছেন যে যারা চিকেন হার্টেড কোচ, কিন্তু কাবরেরা কিন্তু সেই দিন সেই কথাটাই দেখিয়ে দিলেন, সেই কৌশলটাই চিকেন হার্টেড কোচ। বিশেষ করে এই জুনের সিঙ্গাপুরের 10 জুনে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগ পর্যন্ত বাংলাদেশের একটা ভালো সম্ভাবনা ছিল, সেখানে বাংলাদেশ হেরে এখন বাংলাদেশের পয়েন্ট হয়ে গেল 1। সেখানে ওদিকে ভারতকে হারিয়ে হংকং জিতে হংকংয়ের 4 পয়েন্ট এবং সিঙ্গাপুরের সেম 4 পয়েন্ট। এখন বাংলাদেশের সামনে আর যে 4টা ম্যাচ আছে, এইখানে বাংলাদেশকে জিততে হবে, 13 পয়েন্ট কমপক্ষে নিতে হবে এবং সেই কাজটা কাবরেরার অধীনেই করবে কিনা সেই প্রশ্ন কিন্তু থেকেই যায়। সেই প্রশ্নটা সময়ের উপরে ছেড়ে দিলাম আমরা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা যদি ভালো থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।